আসসালামু আলাইকুম, welcome to Ruqaiya's kitchen. নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আপনাদের তৈরি করে দেখাবো আম ডাল। ঘরে থাকা খুবই সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই আম ডালটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর যেহেতু কাঁচা আমের সিজন এখন চলছে, এই আম ডালটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন। খেতে কিন্তু খুবই মজা আর একদম সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি 1/3 কাপ মসুর ডাল আর 1/4 কাপ এখানে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা কিন্তু আমি আগে থেকে ভেজে নিয়েছি। এখন নর্মাল পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে এই ডালটাকে পরিষ্কার করে নিব। একটি পাত্রে ডালগুলো ধুয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, 3টা কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা, 2টা পেঁয়াজ কুচি আর এখানে দুটো ছোট সাইজের তেজপাতা আমি নিয়েছি। আরও এখানে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, হাফ চা চামচ করে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ করে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে এই মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে মাখিয়ে নেওয়ার। এখন 2.5 কাপ পরিমাণ পানি এখানে আমি দিয়ে দিয়েছি আর এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন যেহেতু আম ডাল রান্না করছি, অবশ্যই কিন্তু আম লাগবে। তো এখানে আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, আমটাকে ছিলে নিয়েছি। আজকে আমি এখানে অর্ধেকটা পরিমাণ আম ব্যবহার করব। চাইলে কিন্তু আপনারা সম্পূর্ণ আমটাও এখানে ব্যবহার করতে পারবেন, এটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছা। এদিকে চুলায় যে ডালটা বসিয়েছিলাম, ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। অবশ্যই কিন্তু ডালটা সেদ্ধ হওয়ার পরে আপনাদেরকে কাঁচা আমটা অ্যাড করতে হবে। শুরুর দিকেই কিন্তু আম অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু আমটা একদম সেদ্ধ হয়ে গলে যাবে। প্রায় 10 মিনিটের মতো আমটাকেও রান্না করে নিয়েছি। আমটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, তবে আমটা কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না। এখন আমি ডালটাকে বাগার দিয়ে নিব। এর জন্য এখানে আমি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল, কিছু পেঁয়াজ আর রসুন কুচি নিয়েছি, 2টা শুকনা মরিচ আর 1 চা চামচ দিয়েছি পাঁচফোড়ন। অবশ্যই কিন্তু এই পাঁচফোড়নটা এখানে ব্যবহার করবেন, এটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে এই ডালের ভিতরে। তো আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই পাঁচফোড়নটা ব্যবহার করবেন। সবশেষে কিছু ধনিয়া পাতা দিয়ে আমি ডালটাকে কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো এই যে হলো আমার ডালের ফাইনাল লুক। আশা করছি দেখেই বুঝতে পারছেন যে ডালটা ঠিক কতটুকু ঘন আর দেখতে ঠিক কেমন হয়েছে। আর আমগুলো কিন্তু একদম আস্ত রয়েছে, গলেও যায়নি, আবার কিন্তু শক্তও নেই। তো ডালটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই একবার হলেও এই আমের সিজনে কিন্তু এই আম ডালটা তৈরি করে খেতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপুর চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।